ডিসেম্বরে রাতের আকাশে দেখা যাবে গ্রহরাজের ঝলমলে রূপ। এ সুযোগ হাতছাড়া করবেন না কিন্তু। বিস্তারিত তথ্যে আসার আগে আগের মতো দর্শক বন্ধুদের করবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার, সাথে ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। মহাকাশে এমন নানা ঘটনা ঘটে চলেছে যার কিছু দেখার সুযোগ পান পৃথিবীর মানুষ। মহাকাশের অনেক নামকে চোখে দেখার সুযোগ হয়। ডিসেম্বর মাসে এমন এক সুযোগ হাতে আসতে চলেছে। মহাকাশে দেখা যেতে চলেছে গ্রহদের রাজাকে। রাতের আকাশে দেখা যাবে তাকে। গ্রহদের রাজা বলার পর কারো আর বুঝতে বাকি নেই কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, বৃহস্পতি গ্রহের দর্শন পাওয়া যেতে চলেছে, যা রাতের আকাশে অনেকটা উজ্জ্বল দেখাবে। তবে একদম খালি চোখে একে দেখা যাবে না, মোটামুটি একটা টেলিস্কোপ হলেই হবে। এমনকি শক্তিশালী বাইনোকুলার হলেও দেখা যাবে তাকে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ষোলোশো দশ সালে বৃহস্পতি গ্রহ এবং তার চারটি বৃহৎ উপগ্রহকে সেই সময়ে তৈরি টেলিস্কোপে নজর দিয়ে দেখেছিলেন গ্যালিলিও। তাহলে এতদিন পর টেলিস্কোপ তো অন্য মাত্রায় পৌঁছে গেছে। তবে পেশাদার টেলিস্কোপ না হয়ে সাধারণ একটি আকাশে দেখা টেলিস্কোপ পেলেই হবে, অথবা শক্তিশালী বাইনোকুলার। তাতে উজ্জ্বল ঝলমলে দেখাবে বৃহস্পতিকে, এমনকি তার উপগ্রহদের একটা দুটো দেখা যাবে বাইনোকুলারে। বৃহস্পতি হল সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ। সেই বৃহস্পতি এমন জায়গায় অবস্থান করবে ডিসেম্বরে যে রাতের আকাশে তাকে আরও উজ্জ্বল ও আরও ভালো করে দেখার সুযোগ পাবেন সকলে। রাতের আকাশে শুক্র গ্রহ বা মঙ্গল গ্রহকে খালি চোখেই দেখতে পান পৃথিবীর মানুষ, তবে বৃহস্পতিকে খালি চোখে দেখা যায় না। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, আপনি কি এই ডিসেম্বরে রাতের আকাশে বৃহস্পতিকে দেখতে পেলেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।